আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আলহামদুলিল্লাহ ওসলাতু ওয়াসালামু আলা রসুলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় দর্শকবিন্দু, আজকে আবারও নতুন একটি ভিডিওতে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকেই আমি welcome করছি, স্বাগতম করছি। আমার ইসলাম প্রেমী প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমার আলোচ্য বিষয় হলো কেয়ামত কাকে বলে। এ বিষয়টি আমি মূলত আপনাদের সম্মুখে কোরআন ও হাদিসের আলোকে ইনশাআল্লাহুল আজিজ আমি আলোচনা করার চেষ্টা করব। প্রিয় ভাই বোনেরা, অনেক মানুষ পৃথিবীতে আছে যারা এখনও পর্যন্ত এ বিষয়টিকে অস্বীকার করতে চায় বা অস্বীকার করে মনে মনে ভাবে, যারা ইমানদার না এক কথায়। প্রিয় ভাইয়েরা আমার, তাদের জন্য আজকের বক্তব্যটা মূলত আমাদের সকলের জন্যই। আজকে আপনাদেরকে এ বক্তব্যের বিষয় থেকে কেয়ামত কাকে বলে কোরআন ও হাদিস থেকে ইনশাআল্লাহুল আজিজ এ বিষয়টি আমি দলিল দিয়ে আপনাদেরকে প্রমাণ করার চেষ্টা করব আসলেই কেয়ামত কাকে বলে, কেয়ামত অনুষ্ঠিত হবে। এজন্য যারা জানতে চান বিষয়টা খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় হতে চলেছে। আপনাদের সকলকে বলবো গুরুত্ব সহকারে পুরো ভিডিওটা আপনারা সকলে দেখবেন। চলুন প্রভাইরা আমার, আসলে কেয়ামত কাকে বলে? কেয়ামত শব্দের অর্থ হলো উত্থান, পুনরুত্থান, পুনরায় দাঁড় করানো, উঠিয়ে দাঁড় করানো, একে বলা হয় কেয়ামত। ইসলামী পরিভাষায় আল্লাহ তাআলা সমস্ত সৃষ্টিজীবকে মৃত্যুর পর পুনরায় আল্লাহ তাআলা জীবিত করবেন, একে বলা হয় কেয়ামতের দিন। সুবহানাল্লাহ। যেই দিন আল্লাহ রাব্বুল আলামিন সিদ্ধান্ত করবেন, মানুষের কাছ থেকে হিসাব নেবেন, সেই দিন সিদ্ধান্ত হবে যে আজ কোন মানুষটি যাবে জান্নাতে আর কোন মানুষটি যাবে জাহান্নামে। এই দিনটাকে মূলত কেয়ামতের দিন বলা হয়। প্রভায়ার আমার, চলুন এই বিষয়টি আমরা কোরআন থেকে একটু জানার চেষ্টা করি। সূরা নিসা, আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু লা ইয়াজমাআন্নাকুম ইলা ইয়াউমিল কিয়ামাহ। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, আল্লাহ যিনি ছাড়া কোনো উপাস্য নাই। আল্লাহ বলেছেন আল্লাহ যিনি ছাড়া কোনো উপাস্য নাই। লা ইয়াজমাআন্নাকুম, যে রব, যে আল্লাহ তোমাদেরকে সকলকে একত্রিত করবেন, ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামতের দিন। সুবহানাল্লাহ। যারা সন্দেহ পোষণ করো, যারা চিন্তা করো যে এটা হবে না, কখনোই হতে পারে না, মৃত্যুর পর আবার আল্লাহ তাআলা মানুষদেরকে জীবিত করবেন, আল্লাহ তাআলা আবার হিসাব নিকাশ নেবেন, এটা কোনোদিনই হতে পারে না। আল্লাহ বলেছেন লা ইয়াজমাআন্নাকুম ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামতের দিন আমি আল্লাহ তাআলা তোমাদেরকে একত্রিত করব। লা রাইবা ফি, যার মধ্যে কোনো প্রকার কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আমরা মুসলিম, অবশ্যই কোরআনের প্রতি ঈমান রাখা, বিশ্বাস করা, এটা আমার আপনার ঈমানি দায়িত্ব। আল্লাহ তাআলা যিনি আমাদেরকে বলেছেন যে কেয়ামতের দিন তোমাদেরকে আমি আল্লাহ তাআলা একত্রিত করব, লা রাইবা ফি, এর মধ্যে কোনো প্রকার সন্দেহ নাই। এ কথা, এ বার্তা, এ হুকুম আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, সকলকে বলে দিয়েছেন। এখন যদি কোনো ব্যক্তি সন্দেহ পোষণ করেন, এখন যদি কোনো ব্যক্তি মনে মনে চিন্তা করেন কেয়ামত বলে কিছুই নাই, কিন্তু আল্লাহ বলেছেন তোমাদের হিসাব নেওয়া হবে, যেই দিন তোমাদেরকে একত্রিত করা হবে এই দিনের ব্যাপারে, কেয়ামতের ব্যাপারে কোনো প্রকার কোনো সন্দেহ আপনি পোষণ করতে পারবেন না। কারণ যদি আপনি পোষণ করেন তাহলে আপনার ঈমান থাকবে না, কোরআনের আয়াতকে আপনার অমান্য করা হবে। চলুন আমরা অন্য আয়াত থেকে বিষয়টি জানার চেষ্টা করি। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সূরা ইব্রাহিম আল্লাহ তাআলা বলেছেন, ইয়াউমা তুবাদ্দালুল আরদু গায়রাল আরদি ওয়াস সামাওয়াত। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন সেদিন পৃথিবীকে পরিবর্তন করা হবে, পৃথিবী পরিবর্তিত হবে অন্য পৃথিবীতে, আর আসমানকেও পরিবর্তিত করা হবে। সুবহানাল্লাহ। এই আয়াতের দ্বারা স্পষ্টভাবে আল্লাহ তাআলা আমাদেরকে বুঝিয়েছেন কিয়ামতের দিন এই মহান বিশ্বকে, এই মহান পৃথিবীকে আল্লাহ রাব্বুল আলামিন তিনি ধ্বংস করে দেবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তিনি ধ্বংস করে দেবেন এই পৃথিবীকে। কিয়ামতের দিন কিচ্ছু আল্লাহ তাআলা বাকি রাখবে না, আল্লাহ তাআলা গোটা পৃথিবীকে ধ্বংস করে দেবেন, নাস্তা নাবুদ করে দেবেন। কিয়ামতের দিন আল্লাহ তাআলা পুনরায় আবার আমাদেরকে জীবিত করবেন। সুবহানাল্লাহ। প্রভাইরা আমার, চলুন এই বিষয়টি আমরা আরও ক্লিয়ারভাবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা এই বিষয়টি জানার চেষ্টা করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিম শরীফের হাদিসের বর্ণনা, তিনি বলেন কিয়ামত হবে যেই দিন এই পৃথিবীতে আল্লাহকে অনুসরণকারী অবশিষ্ট একজনও থাকবে না। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন পৃথিবীতে যেই দিন আল্লাহ বলনেওয়ালা, আল্লাহকে মাননেওয়ালা, আল্লাহকে অনুসরণ করনেওয়ালা এই পৃথিবীতে অবশিষ্ট কেউ আর থাকবে না, আল্লাহ তাআলা বলেন সেই দিনটা হবে কিয়ামতের দিন। আল্লাহ তাআলা সব কিছুকে আল্লাহ তাআলা ধ্বংস করে দেবেন, আল্লাহ তাআলা নাবুজ নাস্তা নাবুদ করে দেবেন। চলুন অন্য হাদিস থেকে আমরা এই বিষয়টা আরও ক্লিয়ারভাবে বুঝি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেছেন কিয়ামতের দিন মানুষ দুনিয়াতে যে যে জায়গায় অবস্থান করবে, যে যেই জায়গায় মৃত্যুবরণ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তাদেরকে সেই জায়গায় থেকে পুনরায় আল্লাহ তাআলা জীবিত করবেন, আল্লাহ তাআলা ওঠাবেন। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যাকে যেই জায়গায় দাফন করা হয়েছে কবর থেকে সেই মানুষ সেই জায়গা থেকে বের হবে। কোন অবস্থায় বের হবে? উলঙ্গ অবস্থায়, খালি পায়ে, খতনাবিহীন তাকে তোলা হবে। প্রভায়রা আমার, এ সমস্ত হাদিসগুলো, কোরআনের আয়াতগুলো আল্লাহ রব্বুল আলামিন এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কিয়ামতের ব্যাপারে অনেক হাদিস ও কোরআন থেকে আমাদেরকে বুঝিয়েছেন যে এই দিনটাই হবে কিয়ামতের দিন। তাহলে মূলত আমরা বুঝলাম যেই দিন কিয়ামত হবে সেই কিয়ামতের পূর্বে আল্লাহ তাআলা পৃথিবীর সব কিছুকে আল্লাহ তাআলা নাস্তা নাবুদ করে দেবেন। আল্লাহ রব্বুল আলামিন সব কিছুকে যেই দিন আল্লাহ তাআলা ধ্বংস করে দেবেন, পুনরায় আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে আবার সৃষ্টি করবেন, আমাকে আপনাকে আবার জীবিত করবেন, সেই দিনটাকেই বলা হয় কিয়ামতের দিন। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় ভাইয়েরা আমার, আমাদের সকলকে এই কিয়ামতের দিনের আগে প্রস্তুতি নেওয়া, আমাদের ঈমান আমলকে ভালোভাবে পরিশুদ্ধ করা, নামাজ পড়া, বিশেষ করে আল্লাহর কাছে তওবা ইস্তাগফার করা, এই কিয়ামতের প্রতি বিশ্বাস রাখা, লা রাইবা ফি, এর মধ্যে কোনো প্রকার কোনো সন্দেহ নাই যে কথা রব বলেছেন। আমরা কিছু মানুষ আছি যারা এখনও কিয়ামতের ব্যাপারে প্রশ্ন করি। এজন্য প্রিয় ভাইরা আমার, আমার বিশ্বাস, আমি আশা করছি যারা আজকের বক্তব্যটি শুনবেন বা শুনেছেন, আপনাদের সকলকেই বলবো এই কিয়ামতের বিষয় জানার পরে সকলে আমরা মেনে নেব বিষয়টাকে, আর তারপরে আল্লাহর প্রতি বিশেষ করে বেশি বেশি করে ঈমান এনে তওবা ইস্তাগফার করে নামাজ পড়ে আমরা যেন আমাদের নিজের ঈমানকে পাকাপোক্ত করতে পারি। আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে সকলকে সেই তৌফিক দান করুন। প্রিয় ভাইয়ের ও বোনেরা, আজকের পর্বে আজকের ভিডিওটিতে আপনাদের যদি ভালো লেগে থাকে আপনাদের সকলকে বলবো অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক আল্লাহ তাআলা দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।